কে কোথায় আছো দেখো গো, আমার সায়ন কথা বলছে না এখানে, দেখো গো।
খাওয়াইলো নাকি? খাওয়াইলে
অন্য একটা ছেলের সঙ্গে বিয়ে ছিল, ফচকার সঙ্গে বিয়ে করবে বলে পালিয়ে এসছে।
শান্তিলাল দেখে শান্তিলালকে। শান্তিলাল।
ব্লক করে নিয়েছে, ব্লক করলে তো একটু না। হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছ আজকে নতুন প্লেস শুটিং।
ফচকা এসেছে, ফচকা এসেছে, এই যে ফচকা।
দাও দেখাও আগে। মন খারাপ তোমার, ওখানে বসো।
হ্যাঁ, তোর চাচা সাইদুল সাইদুল তো লাগছে।
জোরে, আরো জোরে। পা ধরতে হবে নাকি? জোরে ধরে জোরে
দেখতে পাচ্ছ আমাদের ডিরেক্টর সাহেব বোঝাচ্ছে, কাঁদছে, কান্না সিন আছে এখানে একটা।
আমার কথা বলে আসবে আর তুই মা ওদিকে তাকাবা।
হ্যালো গাইস, দেখতে পাচ্ছ ফটোটার পরের স্টেপ এটা।
মালাটা শাল লেগেছে তো সোজা করো।
চলো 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 চলো।
ক্যামেরাম্যানকে খাবে না তো মৌমাছি ঝাঁক।
এই দীপা কই?
হ্যালো গাইস, সব দেখতে পাচ্ছ যে শুটিং চলছিল। আর একটা পরের স্টেপে যাচ্ছি, পরের স্টেপে যাচ্ছি আর একটা লোকেশনে। আর দীপা তো আজকে কথা শুনছে না, দীপা আজকে কথা শুনছে না আজকে। আরে ফচকা, ফচকা সাহেব চুপচাপ থাকছে আজ। হ্যালো ফ্রেন্ডস, সব দেখতে পাচ্ছ একটা প্লেস থেকে শুটিং কমপ্লিট করলাম, পরের স্টেপে যাবে, দেখাচ্ছি সেটাও, দেখতে থাকো।
তুমি একা ঠিক আছে? রেডি?
এই যে চলে আসলাম জামাই, আজকের জামাই আর আজকের বউ এটা। আমাদের এই ব্লগ ভিডিওটি আপনারা দেখতে থাকুন, পরের স্টেপ দেখাচ্ছি।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ঠিক আছে। ক্যামেরার দিকে তাকিয়েছে নাকি?
শুধু ফচকাকে নিয়ে আসো, গাড়ি থাক।
কে কোথায় আছো দেখো গো, আমার সায়ন কথা বলছে না এখানে, দেখো গো।
একটা ছবি তুলবো তোমার মোবাইলে এখন।
লাস্ট পর্যন্ত চাইছি।